সত্যি এই অপরাজিতার সংসারের ভিডিও দেখে না আমাদের না এখন সত্যি বলতে কারোর উপরে না বিশ্বাস জিনিসটা উঠে গিয়েছে। জানো বন্ধুরা, সত্যি বলবো এখন না বিশ্বাস জিনিসটা না উঠে গিয়েছে। কারণ কি বলতো, এই ওয়াইটি জগৎটাই না একটা মনে হয় মানে নাটক আর কি, থিয়েটার। এরকম আমরা কোনো থিয়েটার দেখি বা সিনেমা দেখি বা সিরিয়াল দেখি, আস্তে আস্তে সিরিয়ালের মানে আসল রূপটা চলে আসে, বা সিরিয়ালের মধ্যে অনেক সাজানো হয়, ভালো মুখোশ দিয়ে কারো ভালো রোজ দেওয়া হয়, কাউকে খারাপ রোজ দেওয়া হয়। তো সে জায়গাতে আমরা আস্তে আস্তে মানে বুঝি যে এই মানে যেই মানে যারা যে পার্টটা নেয় সেই পার্টটার পিছনেও যে আরেকটা মানে পার্ট থাকে, সেই পার্টটা যে পরে বোঝা যায় সিরিয়ালের মধ্যে। তো সেরকমই না বৃষ্টি আর প্রীতমের আর মানে অপরাজিতার সংসারের ভিডিওগুলো দেখে দেখে এখন আস্তে আস্তে বুঝে যাচ্ছি যে কার কোন জায়গায় অভিনয়, কার কোন জায়গায় পার্টটা রেখেছিল ওরা, তাই না? কেন আজকে প্রীতম বললো ভিডিওতে দেখলাম, আজকে না দুদিন আগে ভিডিওতে বলেছে যে আমাদের এখনও গল্প শেষ হয়নি। তো সে জায়গাতে আমি কি বুঝবো বলো তো? তো ও যে বললো আমাদের এখনও গল্প শেষ হয়নি, তার মানে ওদের আরও রয়েছে স্ক্রিপ্ট লেখা। ওদের যা মানে যেগুলো যেগুলো ওরা মানে আগের থেকে মানে প্ল্যানিং করে পুরো মানে স্ক্রিপ্ট লেখে ওরা যে ভিডিওগুলো করেছিল সেগুলো কিন্তু আমরা একটুকু বিশ্বাস করতে পারিনি। আর এত ব্রেনি প্রীতম, এত ব্রেনি ছেলে একটা, মানে সত্যি বলতে কি বলতো, মানে প্রীতম কিন্তু ভীষণ ব্রেনি ছেলে একটা। না হলে প্রত্যেকটা থাম্বনেলের মধ্যে আমাদেরকে আকর্ষণ করে মানে নেওয়ার মতন এত সুন্দর করে একটা একটা শব্দ লেখতো, মানে আমরা না মানে দেখতে ইচ্ছা করলেও আমরা ওদের ভিডিওতে গিয়ে আমরা দেখতেই হতো। আর সে জায়গাতে আমি বলছি দেখো দুইটা মানে এখন তো আমরা আগে জানতাম যে বৃষ্টির বা শরীর খারাপ, কেন কি হয়েছে, ওকে কি করে শ্বশুরবাড়ির থেকে, দেখো কতটুকু মিথ্যা কতটুকু সত্যি সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত সেটা জানি না। জানি না কেন বলতে গেলে বলো তো, কারণ বৃষ্টির এক্স হাজব্যান্ডের তরফ থেকে এখন পর্যন্ত আমাদেরকে সঠিক খবরটা কেউ দেয়নি। বা বৃষ্টির হাজব্যান্ডের নাম শুনলাম টুকিটাকি দিদিভাইয়ের থেকে যে অর্ণব, যে অর্ণব এসে আমাদের কাছে একটা কিছু একটা ক্লু দিয়ে যাবে বা কিছু একটা কিছু একটা তো করে যেভাবে হোক আমাদেরকে জানিয়ে যাবে যে সেই জায়গাতে উনি কিছু করেনি বা ওনার কোনো দোষ নেই। তো সে জায়গাতে বৃষ্টির কতটুকু দোষ ছিল বা সে জায়গাতে বৃষ্টি অনেকটাই মিথ্যা কথা বলেছে, সেগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত মানে জেনে যাচ্ছি না। তো সে জায়গাতে যতটুকু বৃষ্টি বলেছে ওর মানে আগের মানে পাস্টের ওর সাথে যা যা ঘটনা হয়েছিল, ওর বিয়ে হওয়ার পর ওর সাথে কি কি হয়েছে, ওই কোথায় গিয়েছিল, ওকে ভূতে ভূতে ভূত লেগেছিল ওর শরীরে। তো ভূত তো না, এটা তো মানে যখন মানে কারো যদি প্রেশারটা অনেক লো হয়ে যায় না, তখন আমাদের সারা শরীর ভারী হয়ে যায়। আর যখন আমরা হিলতে চেষ্টা করি, মানে যখন আমরা এটাকে আমরা না অ্যাকচুয়ালি তোমরা তোমরা কী ভাবো না ভাবো জানি না, একটা অ্যাকচুয়ালি একটা কি আমরা কী বলি ওইটাকে বুবাই ধরা, মানে বুবা ধরে, মানে কিছু বলতে পারি না আমরা তখন আর নিজেকে নিজে মানে এরকম মানে নিজেকে নিজে মানে এরকম হয় শরীরটাকে, মানে আমরা নিজেকে যে শরীরটাকে যে আমরা চিমটি মেরে যে আমরা নিজেকে বলবো হ্যাঁ আমরা মানে আমি এখন মানে সজাগ হতে হবে, মানে পুরো ঘুমানো পুরো ঘুমিয়ে যাই আমরা, নিজে সজাগ হয়ে যে উঠতে হবে সেটা আমরা পারি না। তো সে জায়গাতে না কি হয় তখন আমরা নিজেই মানে নিজেকে হিরানোর জন্য কখনো কেউ নিজের হাতের মধ্যে টিপি মারে ধরে বা কি, সেই জায়গাতে বৃষ্টি মানে নিজের গলার মধ্যে টিপি মারে ধরেছিল। তো সেই জায়গাতে বৃষ্টি বললো আর কি যে ওর নাকি ভূতে ধরেছিল। অ্যাকচুয়ালি ভূতে ধরা বলে না এটাকে, এটা মানে যখন অনেক লো মানে শরীরটা অনেক আমাদের লো প্রেশারটা একদম লো হয়ে যায় তখন কমজোরির থেকে এই জিনিসটা হয় আর কি। তো সেটা কথা আমি আলাদা রাখলাম। তো তারপর আমার সেটাই কথা বলার যে বৃষ্টি যদি শ্বশুরবাড়িতে কি হয়েছে না হয়েছে এত কিছু এসে মানে আমাদেরকে বলে যাচ্ছে এই ওয়াইটিতে এসে, তো সে জায়গাতে অর্ণব কেন এখন পর্যন্ত আসলো না? কি অর্ণবের সত্যিটাই দোষ? এতদিন তো আমরা বৃষ্টিকে যা তাক বলে যাচ্ছি যে হ্যাঁ বৃষ্টি এগুলো মিথ্যা কথা বলেছে বৃষ্টি, তো এতটুকু আমি জানি এতটুকু ওদের সাহস হবে না যে নিজের হাজবেন্ডকে নিয়ে এত মিথ্যা কথা বলা। যদিও ওর হাজবেন্ডে রড দিয়ে মেরেছে বা মারে নাই, যেটা ওদের এখন তো মানে এখন আমি সত্যি কথা বলছি, আমি মানে বলে না দূর দূর আহি আর কি। আমি একবার আমি বৃষ্টির কে নিয়ে বিশ্বাস করি, একবার আমি বৃষ্টির হাজব্যান্ডের কথাগুলো শুনে, ওগুলো শুনে মানে কি যারা বলে যারা কন্ট্রোভার্সি করে যেরকম দেবশ্রী টুকিটাকি দিদিভাই থেকে শুনি, তো সে জায়গাতে বিশ্বাস হয় না বৃষ্টির হাজব্যান্ড অনেক ভালো। তো সে জায়গাতে আমি বলছি বৃষ্টির হাজব্যান্ড যদি অনেক ভালো হয় তাহলে কেন এখন পর্যন্ত মুখ খুলছে না? কেন এখন পর্যন্ত মুখ খুলছে না উনি? ওনাকে নিয়ে এত মানে যা ছাতা ভিডিওতে বলা হচ্ছে বৃষ্টি প্রীতম যতটুকু পারে তার থেকে দেখলাম ওর শাশুড়িও বললো যে দু হাজার চোদ্দোতে বৃষ্টির বিয়ে হয়েছিল, দু হাজার পনেরোর থেকে বৃষ্টির কে নিয়ে অত্যাচার শুরু হয়ে গিয়েছিল, রটের বাড়ি মারা। তো সেই রটের বাড়ি মারাটা কি অ্যাকচুয়ালি বৃষ্টির হাজবেন্ড দিয়েছিল না কি ও কোনো জায়গাতে মানে একটাতে আবার প্রীতম বলেছিল যে স্লিপ করে পড়ে গিয়েছিল, তো সেই জায়গাতে স্লিপ করে পড়ে যাওয়াতে আঘাত লেগেছিল না? যখন মানে বৃষ্টির হাজব্যান্ড এক্স হাজব্যান্ড যখন জানতে পেরেছে যে প্রীতমের সাথে ওর সম্পর্ক রয়েছে বা কিছু দেখেছে ওদের মধ্যে, তো সে জায়গাতে অর্ণববাবু কি ওকে মানে খুব বলে না এই মানে সিচুয়েশনে নিজের বউকে যদি কারোর সাথে দেখে নেয় তখন কিন্তু হাত উঠে যায়। তো সে জায়গাতে হাত উঠাতে গিয়ে ওকে হয়তো কোনো জায়গায় এরকম জুড়ে ঢাকা দিয়েছে, ধাক্কা দিয়ে দেওয়ার সাথে সাথে হয়তো ওর মাথাটা হয়তো কোনো দেওয়ালে বা কোনো রটে বা কোনো জায়গায় হয়তো লেগেছে। তো সে জায়গাতে বলা হচ্ছে যে রটের বাড়ি দেওয়া হয়েছিল, সেটাও না হতে পারে, সেটাও হতে পারে যে যখন অর্ণববাবু দেখে নিয়েছিল প্রীতমের প্রতি যে বৃষ্টি কতটুকু মানে মিলামিশা কতটুকু ওদের মধ্যে ছিল, তো সেটা দেখে হয়তো অর্ণববাবু হয়তো ওকে ঠেকা মানে খুব ঠেলা মেরে দিয়েছিল, সেই জায়গাতে ওর মানে মাথাতে লেগেছে। তো সেই জায়গাতে আমি বলবো কতটুকু সত্যি কতটুকু মিথ্যা যদি মানে দুই পক্ষ থেকে আমরা ভালোভাবে শুনতে পারি না তাহলে কথাগুলো ক্লিয়ার হবো হয়ে যাবে আর কি। না সেই জায়গাতে তো আমরা এখনও বুঝতে পারছি না যে কে সত্যি কে মিথ্যা। তো আমি সেটাই বলবো। আর হ্যাঁ, বৃষ্টি শরীর মানে যদিও যতটুকু আমি কিন্তু সেটা বলছি না বৃষ্টির সাপোর্টে কথা বলছি না, আমি বৃষ্টির সাপোর্টও বলছি না, প্রীতমের সাপোর্টও না, আমি বৃষ্টির এক্স হাজব্যান্ডের সাপোর্টও কথা বলছি না। আমি সেটাই বলতে চাচ্ছি যে যেটাই হয়েছে মানে কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা যত অতি শীঘ্রই আমাদের সামনে চলে আসে। কারণ এই মানে এই কথাগুলো না একটু বন্ধ হয়ে গেলে ভালো হয়। কারণ দেখো মানে ওয়াইটিতে না এখন মানে কীরকম একটা মানে যাদের অনেক দরকার তাদের পাশে না দাঁড়িয়ে এ সত্যি আর মিথ্যার মধ্যে না ভিডিওটা ওদের বেশি আগিয়ে গিয়েছে। সে জায়গাতে আমি বলছি যে ওদের ভিডিও যদি আমরা সত্যি মিথ্যা জানার কোনো প্রয়োজন নেই। এখন যদি আমরা চলে যাই রিঙ্কি লাইফস্টাইলের ভিডিওর মধ্যে, দেখো রিঙ্কি লাইফস্টাইলের যেটা মানে রিঙ্কি লাইফস্টাইল যার হাজব্যান্ড এত অসুস্থ, কোমর ভেঙে ও বিছনাগত এখন, তো সে জায়গাতে ওনার ওদের ভিডিও গিয়ে যদি আমরা একটু ভিউ দিতে পারি, ওদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি, তাহলে বেশি ভালো হবে না? যে এখানে বৃষ্টি প্রীতমের কথা নিয়ে হয়ে গিয়েছে, এখন আর ভালো লাগে না সেই জায়গাতে। তো সেটা তোমাদের কাছে সবার কাছে আমি সেটাই প্রার্থনা করি যাতে তোমরা ওদের কথা এখন সাইডে রাখো। এখন মেন আমাদের দরকার যে রিঙ্কি লাইফস্টাইলের ভিডিওতে গিয়ে রিঙ্কির হাজব্যান্ডের পাশে একটু দাঁড়ানোর জন্য, মানে রিঙ্কির পাশে একটু দাঁড়ানোর জন্য। তো সেটাই বলার ছিল। তো আজকের মতন এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার নিয়ে আসবো নতুন ভিডিও তোমাদের পাশে। তো বাই বাই, গুড নাইট।